আপনি যখন কোনো কিছু করতে যাবেন তখন দেখবেন সবচাইতে বেশি হাসি তামাশা করবে আপনার সবচাইতে নিকট আত্মীয় স্বজনরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আজকে মেইনলি রান্না করব চট্টগ্রামের ফেমাস কোয়াব মাংস কোরবানির, অথবা হচ্ছে ঢাকাইয়াদের তেলের গরুর মাংস। তো যাই হোক, পুরোটা ভিডিও দেখবেন আশা করছি। এই মাংসটা মেইনলি এসেছে কোথা থেকে? এগুলো মেনলি আগে আমাদের বিভিন্ন যে গ্রামগুলো আছে সেখানে গরুর মাংস কোরবানির সময় যেহেতু অনেকগুলো একসাথে থাকে, সেগুলোকে সংরক্ষণ করার জন্য এই ধরনের পদ্ধতি অবলম্বন করা হতো। তো যাই হোক, এখন তো একদম গ্রামগঞ্জে সব জায়গায় ফ্রিজ পৌঁছে গেছে, এখন আর এগুলোর দরকার হয় না। বাট এটার যেটা আলাদা স্বাদ আছে, এটা যারা একবার খেয়েছেন তারা বারবার খেতে চাইবেন, এ কারণেই হচ্ছে তৈরি করা। আর স্পেশালি শুকনা জাতীয় খাবার আমার খুব পছন্দ, কাবাব বা এই ধরনের ফ্রাই মাংস, যার কারণে আমি এটা খুবই পছন্দ করি। ছোটবেলা থেকেই খেয়ে এসেছি, আম্মু প্রত্যেক বছরই কুরবানিতে করতো, এখন আমি করছি। তো এখানে যেটা করতে হয় মেনলি একটু বেশি করে গরুর যে চর্বির অংশগুলো আছে সেগুলো রাখতে হবে। আর এই মাংসটা তৈরির জন্য আপনাকে নিতে হবে স্পেশালি রানের যে চাপা মাংসগুলো থাকে সেগুলো, ওইগুলো দিয়ে এগুলো বেস্ট হয়, কারণ রানের মাংসগুলো রান্না করলেও দেখা যায় একটু বড় বড় আঁশ থাকার কারণে খেতে একটু অসুবিধা হয়। যেমনটা আপনারা দেখছেন, ফার্স্টে হচ্ছে আমি মাংসটাকে সুন্দর করে লবণ, গুঁড়া মরিচ, অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম মেরিনেট করার জন্য ফ্রিজে। অ্যাকচুয়ালি মেরিনেট করতাম না, ব্যস্ত ছিলাম তাই কিছুক্ষণ রেখে দিয়েছি, না করলেও হয়। আর এখন কিছুটা তেলের মধ্যে দিয়ে নিয়েছি আস্ত কিছু গরম মশলা, এরপর হচ্ছে আদা এবং রসুন বাটা দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, যেহেতু এই দুইটা জিনিসই এখানে কাঁচা পড়ছে। এটাকে যদি ভালো করে ভেজে না নিই তাহলে হয়তো ওইভাবে ভালো লাগবে না, গন্ধও আসতে পারে। সাথে দিয়ে নিয়েছি কিছু শুকনো মরিচ। আর মাংসের সাথে আমি বেশি করে রসুনের কোয়া দিয়ে নিয়েছিলাম আস্ত আস্ত, এগুলো কিছুটা গলবে কিছুটা আস্ত থাকবে। মাংসের সাথে রসুনের কোয়া কিন্তু খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এখন এই মাংসটাকে আর কিছুই করতে হবে না, কোনো পানি দিতে হবে না, কোনো মশলা দিতে হবে না, পেঁয়াজ দিতে হবে না, কিছু দিতে হবে না। এটাকে জাস্ট যেটা করতে হবে, ধিমো আছে, মানে প্রথম দিকে একটু ফ্লেমটা মিডিয়াম রাখবেন, এরপরে হচ্ছে একটু লো ফ্লেমে রেখে একটা নন স্টপ আপনাকে প্রায় ঘন্টাখানেক রান্না করতে হবে। এই ক্ষেত্রে যাদের আমার মতো সিলিন্ডার গ্যাস তাদের বারোটা বেজে যায়, কারণ সিলিন্ডার গ্যাসে ঘন্টাখানেক রান্না করা মানে আমার কাছে মনে হয় অর্ধেক বোতল গ্যাস শেষ হয়ে গেল। আর এটা যদি আমার সাহেব দেখতে পারে তাহলে তো মাংস সমেত আমাকে ঘর থেকে বের করে দিবে। যাই হোক, তো এটাকে যেটা করতে হবে, কিছুক্ষণ পর পর নেড়েচে দিতে হবে। আমি কত বড় বড় টুকরা মাংস দিয়েছিলাম দেখেন, এগুলো চিমসে কতটুকু হয়ে গেছে। তো এই মাংসগুলো অনেক চিমসে যায়, মানে এটা তো কাজই হচ্ছে ভাজতে ভাজতে ভেতরে যে পানিগুলো আছে সেগুলো একদম শুকিয়ে এটাকে একটা ভাজা ভাজা করে ফেলা, যার কারণে এটা চিমসে চিমসে একদম ছোট ছোট টুকরা হয়ে যায়।
তো এখন যেটা করতে হবে, লাগাতার কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে এটাকে নাড়া দিতে হবে। যেহেতু কিছুটা গুঁড়া মশলা পড়েছে, লাইক আদা রসুন এই ধরনের মশলাগুলো, যার কারণে এটা যদি বারবার আপনি নাড়াচাড়া না দেন তাহলে নিচে দিয়ে পুরা লেগে যাবে। পুরা লেগে গেলে কিন্তু সেটার টেস্টটা ভিন্ন হয়ে যায়, খারাপ লাগে না অবশ্য। <laughs> যাই হোক, তো আমি এরকম নাড়াচাড়া দিচ্ছিলাম। আর ভিডিও শুরুতে যে কথাটা বললাম না, ওই যে আপনি যখন কোনো ভালো কিছু করতে যাবেন দেখবেন সবচেয়ে বেশি হাসি তামাশা করছে আপনার আপনজনরা, কথাটা কিন্তু একদম সত্যি। দেখবেন আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন, কোনো জব করতে যাবেন, পড়াশোনা করতে যাবেন, এছাড়াও যে কোনো কাজ, যে কোনো কাজ যেটা হচ্ছে আপনাকে ইন্ডিপেন্ডেন্ট করতে সাহায্য করবে বা যে কোনো কাজ যেটা আপনার জন্য ভালো হবে, এমন কোনো কাজ করতে দেখলেই দেখবেন আপনার সবচেয়ে প্রিয় যেই মানুষগুলো আছে, ইভেন কি আপনার ঘরের মানুষগুলো আপনাকে টেনে হিঁচড়ে নিচের দিকে নামাতে চেষ্টা করবে, আর এর পাশাপাশি অনেক হাসি তামাশা করবে। তো এগুলোকে একদম কানে দেওয়া যাবে না। বর্তমানের যুগটা অনেক বেশি কঠিন একটা যুগ। এই সময়ের মধ্যে নিজের চিন্তা একটু নিজের করতেই হবে, না হলে আসলে টিকে থাকা দায় হয়ে যাবে। আর এই যে যেই মানুষগুলো আমাদের কাজগুলো দেখে হাসি তামাশা করে, তাদেরকে একদম পাত্তা দেওয়া যাবে না। একটা সময় যেয়ে দেখবেন এই মানুষগুলোই আপনাকে বাহবা দিচ্ছে। ট্রাস্ট মি, আমার জীবনে এরকম ঘটনা অনেক আছে, যেটা আমি দেখেছি প্রথম দিকে যেই মানুষগুলো আমাকে একদম ইগনোর করছিল এবং ডিমোটিভেট করছিল, সেই মানুষগুলোই যখন আমি মোটামুটি স্ট্রাগল করে ফেলেছি সেই পর্যায়ে এসে তারা আমাকে খুবই বাহবা দেয় এবং তারা তখন আমাকে মারাত্মকভাবে সাপোর্ট করে। তাই আপনাদের কাছে আমার সাজেশন থাকবে, আপনারা যখন কোনো কাজ করতে যাবেন মানুষের কথা শুনে ভেঙে পড়বেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।